গোটা একটা বছর তোমাদের দাদাভাইয়ের সাথে কাটিয়ে ফেললাম। দেখতে দেখতে একটা বছর কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আগের ভ্লগটা দেখে নিশ্চয়ই অনেকেই বুঝে গেছো আমাদের কিন্তু কিছুদিন আগেই অ্যানিভার্সারি ছিল। তবে বেশ দু একদিন বাড়িতে অনুষ্ঠান থাকায় তোমাদের সাথে কোনো ভ্লগই শেয়ার করতে পারিনি। আর তোমাদের অপেক্ষায় রাখবো না, এবার অ্যানিভার্সারি স্পেশাল প্রত্যেকটা ভ্লগই তোমাদের সাথে পরপর শেয়ার করে দেবো। সো হ্যালো এভরিওয়ান, আমি রাজশ্রী, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে welcome. বারটা ছিল 30শে এপ্রিল আর দিনটা ছিল বুধবার। ভেবেছিলাম সকাল থেকে উঠেই ভ্লগটা শুরু করব, তবে একা হাতে বাড়ির সব রান্নাবান্না কাজকর্ম থাকায় ভ্লগটা সকাল থেকে শুরু করার আর সময় হয়ে ওঠেনি। এখন ঘড়িতে ওই বিকেল 4টে মতো বাজছে। আজকে চুলটা আবার একটু শ্যাম্পুও করেছি। এখন ঘরে এসে আগে চুলে একটু সিরাম দিয়ে নিচ্ছি ভালো করে, নইলে এত বড় চুলে প্রচণ্ড জট পড়ে যায়। আর জট ছাড়ানো কতটা যে সমস্যা সেটা তো আর বলার নয়। বিয়ের আগে সেই শেষ চুল কেটেছিলাম, তারপর থেকেই আর চুল কাটা হয়নি। আজকের দিনটা গেলে তবেই আবার আগের মতো চুল কাটতে পারবো। বিয়ের পর যে এক বছর চুল কাটতে হয় না, এই নিয়মটা আমি তো পালন করেছি, তোমরা কারা কারা পালন করেছো অবশ্যই জানিও। তারপরই এদিকে সিঁদুর পরে নিলাম। আমি বেশিরভাগ সময় লিকুইড সিঁদুরই পরি, তবে আবার একদিন একদিন ইচ্ছে হলে গুঁড়ো সিঁদুরও পরি। কেন জানি না আমার কেমন লিকুইড সিঁদুরটা পরতেই বেশি পছন্দ হয়, গুঁড়ো সিঁদুরটা খুব একটা পছন্দ না হলেও তবে একদিন একদিন ইচ্ছে হলে পরে থাকি। আজ আমাদের প্রথম বিবাহবার্ষিকী, আর সেই ভ্লগই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সকাল থেকে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তবে আজকের ভ্লগটা এইরকম বিকালবেলা থেকে শুরু করলাম। এখন ঘড়িতে বাজে পুরো পাক্কা, ওই যে দেখো, এখন ঘড়িতে বাজে পুরো পাক্কা 4টে। আর আমি কিন্তু এখন সবে স্নান করে এলাম। সকাল থেকে রান্না ভাজা খাওয়া দাওয়া সেরে সবেমাত্র স্নান করে এলাম। তো এখন থেকে পুরো ব্লগটা শুরু করলাম। চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমাদের বাড়ি থেকে কিন্তু মা, বাবা, ভাই, মামার ছেলে সবাই আসছে। আর অ্যানিভার্সারির দিনকেই আসছে, আগে আসেনি, মানে গতকাল আসেনি। আসলে কেউ আসতে চাইছিল না, আজকে আবার সবাই আসছে অনেক করে বলাতে। বিকেল তো হয়েই গেল, এদিকে তোমাদের দাদাভাই ডেকোরেশনের জন্য বেলুন ফোলাচ্ছে। আর মাত্র কিছু ঘন্টার অপেক্ষা, তারপরে রাতের দিকে সেলিব্রেশন হবে। তাই তোমাদের দাদাভাই এদিকে সব কিছু গুছিয়ে রেডি করছে। আর আমরা কিন্তু সকালের দিক দিয়ে অনুষ্ঠানের কোনো প্রোগ্রাম রাখিনি সেইভাবে, রাতের দিকেই শুধুমাত্র সেলিব্রেশনটা করব, আগে থেকেই তেমনটাই ভেবে রেখেছিলাম। এদিকে 5:30টার দিকে আমাকে সাজাতে চলে আসবে আমার আজকের মেকআপ আর্টিস্ট। হঠাৎ মনে পড়ে গেল আজ অ্যানিভার্সারি, এখনও নেল পলিশ পরা হয়নি। তাই ভাবলাম ঝট করে বসে রিমুভার দিয়ে নখগুলো ভালোভাবে ক্লিন করে নিয়ে তারপরেই একটা নতুন নেল পলিশ পরবো। এর মধ্যেই দেখি মা বাবা ভাইরা চলে এসেছে। আসলে বাবা মায়েরা অনেকটাই বেলার দিকে, মানে ওই 12টার সময় করে বেরিয়েছিল বাড়ি থেকে, সেই কারণেই বিকাল হতে না হতেই চলে এসেছিলো। আসলে অনেকটা রাস্তা ট্রেন দিয়ে আসতে তো অনেকটাই সময় লাগে, সেই কারণেই একটু তাড়াতাড়ি বেরিয়েছিল আর বিকাল হতে না হতেই পৌঁছে গিয়েছিল। তাই সবাই চলে আসাতে একটু খাবার দাবারের ব্যবস্থা করতে নিচে গিয়েছিলাম, আর নেল পলিশ আর তারপর পরা হয়নি।
আর তার মধ্যেই দেখি মেকআপ আর্টিস্টও চলে এসেছিলো, সেই কারণে একেবারে মেকআপ শেষ হওয়ার পরেই নেল পলিশটা পরেছিলাম। অ্যানিভার্সারির বিকালটা পার্ট ওয়ানের মাধ্যমে এভাবেই শেয়ার করলাম। কেমন লাগলো জানিও। খুব শীঘ্রই পার্ট টু অ্যানিভার্সারি সেলিব্রেশনের ভ্লগ নিয়ে আসছি। যারা এখনও পর্যন্ত এরকম সুন্দর সুন্দর ভ্লগ দেখার জন্য পেজটা ফলো করোনি, ঝট করে ফলো করে দিও। ততক্ষণ সবাইকে টাটা।